আসসালামু আলাইকুম, welcome to our channel Math Wings. আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনে আমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা। তো গত আমাদের তৃতীয় এবং চতুর্থ বর্ষের, বর্তমানে চতুর্থ বর্ষের পরীক্ষা চলছে। তো আমাদের পরীক্ষার প্রশ্নগুলো আমরা বিশ্লেষণ করে যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন একটু পরিবর্তন আসছে। যেমন আমাদের আগে বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করে আমরা মোটামুটি একটা প্রস্তুতি নিতে পারতাম, কিন্তু এখন আমাদের প্রশ্নগুলো একটু প্যাটার্ন চেঞ্জ হয়েছে। তো এটা আমাদের অঙ্কের ক্ষেত্রে যেমন হচ্ছে ধরো 1 2 দেওয়া আছে বা এটা হলে ওটা হবে বা ওটা হলে এটা হবে, সেগুলোর ক্ষেত্রে আমাদের একটু পরিবর্তন আসছে। মানে এগুলো দেখা যায় যে মান পরিবর্তন করে দিলে হয়ে গেল, কিন্তু থিওরি যেটা সেটা কিন্তু আমাদের মোটামুটি আসবেই। এটা আমাদের মেইন বইয়ে যে থিওরিগুলো দেওয়া আছে সেখান থেকেই আসবে। এটা একদম কমন, একদম কমন পড়া অঙ্ক। তো থিওরিতে যদি আমি বলবো যে থিওরিটাকে টার্গেট করে একটু পড়াশোনাটা করো, দেখবে আশা করছি যে ভালো নাম্বার আসবে। থিওরি আমাদের খ বিভাগে এবং গ বিভাগে মোটামুটি আসেই। তো থিওরিটা যেহেতু আমাদের বই থেকে আসতেছে, তো এটার প্রস্তুতিটা আমাদের আরেকটু ভালোভাবে নেওয়াটা জরুরি। তো আজকে আমি তোমাদেরকে অনার্স প্রথম বর্ষের fundamentalofmathematics বইয়ের চ্যাপ্টার setthoery সম্পর্কে একটা থিওরিয়াম আলোচনা করব। তো থিওরিয়ামটা হচ্ছে এক হিসেবে এটা এক দ্যমরগানের সূত্র বলে। এটা আমরা 9-10 থেকে মোটামুটি জেনে আসছি, তো এখন আমাদের অনার্সেও আছে। তো এটা সম্পর্কে আজকে আমরা শিখব। তো চলো শুরু করা যাক। তো এখানে বলা আছে যে যদি এ ও বি দুটি সেট হয় তবে দেখাও যে A union B prime equal to A prime intersection B prime, এবং আরেকটা বলছে যে A intersection B prime equal to A prime union B prime. আচ্ছা, তাহলে এখানে কি বলছে যে এ ও বি দুটা সেট এবং এই দুটা সেট সমতা হবে। আচ্ছা, মানে কি আমাদের সমান হতে হবে। এটা তো আমাদেরকে দেখাই দিতে বলছে যে এই দুটা সেট আমাদের কি হতে হবে, সমান হতে হবে। এখন আমাদের তো সমান হওয়ার নিয়মটা জানতে হবে। আচ্ছা, আমরা তো একটা পড়েছি যে সেটের সমতা, সেটের সমতার নিয়মটা কি ছিল আমাদের? সেটের সমতা যে এ আর বি ধরলাম আমরা কি দুইটা সেট, এই দুইটা সেট কখন সমান হবে? তখনই সমান হবে যখন পরস্পর কি হবে আমাদের উপসেট হবে, পরস্পর উপসেট হবে। মানে কি যে এটা আমাদের উপসেট বি এর হবে এবং বি এর আবার উপসেট কি হবে, এ হবে। এই দুইটা যদি থাকে তাহলে আমরা কি বলতে পারবো, এ ইকুয়াল টু বি। তাহলে এখানে আমাদের বলছে কি যে A union B prime equal to A prime intersection B prime, এই দুটো সমান হতে গেলে আমাদের তাহলে নিয়মে কি বের করতে হবে, প্রথমে আমাদের বের করতে হবে যে এ ইউনিয়ন বি প্রাইম এটা হবে উপসেট A prime intersection B prime, এবং আরেকটা কি বের করতে হবে আমাদের A prime intersection B prime উপসেট এ ইউনিয়ন বি এর প্রাইম। এই দুইটা যদি আমরা বের করতে পারি তখনই আমরা বলতে পারবো কি যে A union B prime equal to A intersection B intersection, A intersection না A prime intersection B prime, ঠিক আছে। তাহলে আমরা এ দুইটা যদি বের করতে পারি তাহলে আমরা বলতে পারবো এই দুইটা সমান আছে, ঠিক আছে। তো যেহেতু সেটে তো উপাদান অবশ্যই থাকবে, এটা তো বলে দেয় না যে তারা ফাঁকা সেট, যেহেতু দুটা সেট তাহলে আমরা ধরে নিই যে ধরি এক্স হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি প্রাইমের একটি উপাদান। আমরা কি ধরবো, এক্স হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি প্রাইমের একটি উপাদান। আচ্ছা, এখানে আমরা ধরবো এক্সটা কি আমাদের এ ইউনিয়ন বি প্রাইমের একটি উপাদান। যেহেতু এটা এ ইউনিয়ন বি প্রাইমের উপাদান তাহলে অবশ্যই X not equal to A union B এর উপাদান। এক্সটা যেহেতু এ ইউনিয়ন বি এর প্রাইমের উপাদান বলছে, মানে কি এটার যে এটা আছে সার্বিক সেটে থেকে যে বিয়োগে যে প্রাইম যেটা, মানে কি এ ইউনিয়ন বি এর প্রাইমের উপাদান ঠিকই, কিন্তু এ ইউনিয়ন বি এর কি উপাদান, চিত্র থেকে দেখো তো এক্সটা এখানে না আর এ ইউনিয়ন বি এখানে না, তাহলে কি এটার উপাদান এক্স কি এখানে আছে না? তো তাহলে আমরা কি বলতে পারি যে X not equal to A union B এর উপাদান। আচ্ছা, এইখানে কি আবার আমরা বলতে পারি না যে এক্স এর উপাদান না এবং এক্সটা আমাদের বি এরও উপাদান না, তাই তো? এক্সটা আমাদের এরও উপাদান না এবং এক্সটা আমাদের বি এর উপাদান না। আচ্ছা, এখন আমরা কি এটা বলতে পারি এক্সটা এ প্রাইমের উপাদান এবং এক্সটা বি প্রাইমের উপাদান? হ্যাঁ, অবশ্যই বলতে পারি, যেহেতু এটা এর উপাদানও না বি এর উপাদানও, কিন্তু অবশ্যই তাহলে কি এ প্রাইমের উপাদান, বি প্রাইমের উপাদান। আচ্ছা, এখন আমরা কি বলতে পারি, এক্স যেহেতু এ প্রাইমের উপাদান এবং বি প্রাইমের উপাদান, তাহলে কি এটাকে আমরা ইন্টারসেকশন বলতে পারি না? A prime intersection B prime. হ্যাঁ, তাহলে বলো এক্স যদি এ ইউনিয়ন বি প্রাইমের উপাদানও হয় এবং এ ইন্টারসেকশন বি প্রাইমেরও এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের উপাদান হয়, মানে এই দুইটার উপাদান যদি এক্স হয়, তাহলে কি এই দুইটা সেট আমাদের কি উপসেট হিসেবে ধরা পড়লো না? এক্স যদি এ ইউনিয়ন বি প্রাইমের উপাদান হয় এবং এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের উপাদান হয়, তাহলে অবশ্যই তো এ ইউনিয়ন বি প্রাইম এবং A prime intersection B প্রাইমের উপসেট। তাহলে আমরা সুতরাং বলতে পারি, সুতরাং এ ইউনিয়ন বি প্রাইম উপসেট A prime intersection B prime. এটাকে আমরা কি ধরবো? এক নং ধরবো। কারণ আমরা কি বলছিলাম যে আমাদের এখানে এই পাশে কি ছিল যে এক নংটা বের করতে হবে, তাহলে আমরা এক নংটা বের করেছি। এখন আমরা বের করব কি দুই নং। তাহলে আবার আমরা ধরি ওয়াইটা আমাদের কি এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের একটি উপাদান। আচ্ছা, এখন যেহেতু এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের উপাদান, তাহলে আমরা এটা বলতে পারি যে ওয়াইটা এ প্রাইমের উপাদান এবং ওয়াইটা আমাদের কি বি প্রাইমের উপাদান। এখন আমরা এটা কি বলতে পারি যে ওয়াইটা not equal to এ এবং Y not equal to B. যেহেতু ওয়াইটা এ প্রাইম এবং বি প্রাইমের উপাদান, সেহেতু এটা তো এর উপাদান হতে পারে না, বি এর উপাদান হতে পারে না। তাহলে আমরা এখন এখানে কি বলতে পারি যে ওয়াই যেহেতু এর উপাদান না বি এর উপাদান না, তাহলে আমরা কি বলতে পারি not equal to A union B. এ এর উপাদান না বি এর উপাদান না, তাহলে আমরা এটা বলতে পারি যে এ ইউনিয়ন বি এরও কি ওয়াইটা আমাদের উপাদান না। এখন এটা আমরা কি বলতে পারি ওয়াই তাহলে এ ইউনিয়ন বি প্রাইমের উপাদান, এটাও আমরা ধরতে পারি। তো এখন দেখো ওয়াই যেহেতু এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের উপাদান এবং এ ইউনিয়ন বি প্রাইমের উপাদান, তাহলে এই দুটো কি আমাদের উপসেট। আচ্ছা, তাহলে আমরা এখানে বলতে পারি সুতরাং A prime intersection B prime উপসেট এ ইউনিয়ন বি প্রাইম। এটাকে আমরা কয় নং দিব? দুই নং দেব। আচ্ছা, তাহলে এখন আমাদের এইটা আমরা বের করে ফেলছি, এই দুইটা উপসেট এবং এই দুইটা আমাদের উপসেট পেয়ে গেছি। তাহলে আমাদেরকে এখন এটা দুইটা উপসেট মিলে আমরা কি বলতে পারি যে এই দুইটা আমাদের কি সমান। তাহলে আমরা কি বলতে পারি এক নং ও দুই নং হতে পাই A union B prime equal to A prime intersection B prime, ঠিক আছে? তাহলে আমাদের প্রমাণিত হলো না, তাহলে আমরা কি বলতে পারি? শোট। এখানে একটা মজার টেকনিক শিখিয়ে দিই তোমাদেরকে মনে রাখার জন্য, কারণ এত অঙ্ক মনে রাখা খুবই কঠিন, কিন্তু এই বেসিকটা তোমার জানাটা খুবই জরুরি, কারণ এই বেসিক থেকে তো আমাদের মোটামুটি যেহেতু এখন প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করেছে, আগে যেমন ছিল বিগত বছর থেকে প্রশ্ন পড়ে যেত, কিন্তু এখন তো আর সেরকম হচ্ছে না। তো সেই হিসেবে আমাদের যেহেতু থিওরিটা একটু বুঝতেই হবে, থিওরিটা দিয়ে তো আমরা অঙ্কগুলোকে করে থাকি, কাজে লাগাই। তো এখন আমাদের এখানে একটু টেকনিক আছে। ধরো হচ্ছে এই যে আমরা এটা বের করেছি যে এক্সটা হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইম, এবং হচ্ছে এটা যে আমরা বের করলাম, এটা দেখো, এটা যদি আমি এইভাবে করে যাই যে এইভাবে এটার ওয়াই ধরলাম, বা এটা আমি ধরেও বিপরীতভাবে নিয়ে গেলাম, এই লাইন থেকে এই লাইন, এই লাইন থেকে এই লাইন, দেখো সেম সেমই আসবে। তো এটা যদি করতে পারো, এটা করে তারপর এখানে সমান দিলেও আর কি টেকনিকটা কাজে লাগানো যায়, মানে মনে রাখার সুবিধার্থে, কিন্তু বুঝা করলে সব থেকে বেশি ভালো আর কি। আচ্ছা, আশা করি থিওরিয়ামটা বুঝতে পেরেছো। আজকে আমি জাস্ট থিওরিয়ামের 1 নম্বর সূত্রটাই সমাধান করে দেখালাম। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে 2 নাম্বার সমাধানটা করে দেখাবো। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। থিওরিটা ইম্পর্টেন্ট আছে, যেহেতু 11 এবং 17 সালে আসছে, তো থিওরিটা একটু ভালোভাবে পড়ে নিও। যদি ক্লাসটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করতে ভুলো না।